কি কেমন লাগে ফ্রি পানি খাওয়াচ্ছ?
হ্যাঁ হ্যাঁ ভালো, অনেক ভালো।
হ্যাঁ, দেশ কি হয়েছে, স্বাধীন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের অনেক ধন্যবাদ।
দাও আঙ্কেলকে এক গ্লাস দাও।
পানি যা লাগে দাও। এই যে বিশুদ্ধ পানি, এই পানি পানি পানি, এই যে আঙ্কেল পানি, বিশুদ্ধ পানি, আমাদের পানি ভালো। এই যে খেয়ে দেন মসজিদের পানি, এত সুস্বাদু পানি, খেয়ে দেখেন একটু।
নি মসজিদের পানি কেমন লাগছে আসলে এই যে স্বাধীনতা অর্জন করে ফিরে আসা মানুষকে পানি খাওয়াচ্ছেন,
এই বাবারা পানি খাও। হ্যাঁ মসজিদে অনেক ভালো, অনেক ভালো লাগতেছে। মানুষের পানি খাওয়ায় আমরা মনের একটা তৃপ্তি পাইতেছি যে ওদেরকে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
কেমন লাগতেছে এখন? আকাশ বাতাস কেমন লাগতেছে? হাসিনাকে নিয়ে কি বলবেন?
হাসিনাকে নিয়ে আমার বলার কিছু নাই, সরাসরি কি গমো আর এগুলো যা গেছে গেছে।
আচ্ছা, ছাত্রদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, ছাত্ররা তো এ দেশ মানে আবার দ্বিতীয় মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করছে।
এখন এই দেশ ছাত্রদের
এদের ছাত্রদের এখন ছাত্ররা ছাড়া কোনো মুক্তি কোনো দেশ স্বাধীন করতে পারেনি, সেটা ছাত্ররা আবার নতুন করে দেখাই দিছে।
সিদ্ধান্ত হবে না।
ছাত্ররা এলো, ছাত্ররা হলো ছাত্র, এরাই পারবে, আর কেউ পারবে না। জনগণ ওই যে জনগণের পরে সম্মিলিত হয়েছে, ছাত্ররা এদের স্বাধীন করছে। ছাত্রদেরকে সবসময় প্রাধান্য দিতে হবে, এদেশের ছাত্রদেরকে সবসময় সম্মান করতে হবে, এটাই আমাদের আশা। পানি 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 পানি
পানি পানি পানি পানি পানি পানি
পানি খাও, পানি খাও।
পানি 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 পানি,
এই তোমরা রেডি করো, তোমরা সব গ্লাস রেডি করো।
দেখো পানি পানি বলো, পানি।
পানি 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 পানি
পানি পানি, এই যে পানি খেয়ে যাও, পানি, এই যে পানি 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 পানি, এই যে বাবারা পানি খেয়ে নাও। এই পানি পানি পানি,
পানি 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 পানি।
এই পানি খাও, এই পানি খাও। আরে। এই যে পানি পানি পানি।